সল্টলেকের করুণাময়ী থেকে সেন্ট্রাল পার্কের দিকে এগোবেন আর রাস্তার ধারেই চোখে পড়বে এই অস্থায়ী ছাউনি। তাদেরই মধ্যে কেউ একজন হয়তো আপনার বাড়ির ছোট্ট ছেলে বা মেয়েকে পড়িয়েছেন। সেই শিক্ষক শিক্ষিকারা তাদের দিন কাটছে এই অস্থায়ী ছাউনিতে। গরমের ছুটি শেষ হয়েছে, খুলে গিয়েছে স্কুল, কিন্তু তারপরও বেশ কিছু শিক্ষক শিক্ষিকাকে দেখা যাচ্ছে এই ছাউনির ভেতরে।
একটা সময় যেমন রাস্তায় বেরোতে আমাদেরও লজ্জা লাগতো যে সবাই হয়তো ভাবছে আমি ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছি, কিন্তু এই আন্দোলনটার ফলে সাধারণ মানুষ এটুকু বুঝতে পেরেছে যে না, সবাই কিন্তু ঘুষ দিয়ে চাকরিটা পায়নি, সবাই কিন্তু দুর্নীতির সাথে যুক্ত নয়, কিছুজন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তারপরেও তাদের চাকরি তাদের সাথে এরকম অন্যায়টা হয়েছে। এটা সাধারণ মানুষের কাছেও পৌঁছানোটাও আমাদের একটা আমাদের লক্ষ্য।
বেশ কিছুদিন ধরেই আন্দোলন তো রাস্তার আন্দোলন চলছে, তো এখন তো স্কুলও খুলেছে, আমরা বেশিরভাগই স্কুলে জয়েন করেছি। আমরা রোটেশন ভিত্তিক কিছু সংখ্যক টিচার এখানে ধর্ণা মঞ্চটাকে চালিয়ে যাচ্ছি।
এই বাথরুমগুলোকে একবারের জন্য পরিষ্কার পর্যন্ত করতে আসেন না কেউ, এমনই অভিযোগ করছেন তারা। তাই যে কেউ রাত্রি যাপন করে সকালবেলা কেউ যদি মনে করেন এই বাথরুমগুলি ব্যবহার করবেন, তাদের পক্ষে এই বাথরুম ব্যবহার করা একেবারে অসম্ভব হয়ে যাচ্ছে।
দুঃসহ বলতে পারেন, কারণ একটা বায়ো টয়লেট দিয়েছে ঠিক কথা, সেখানে সাফিসিয়েন্ট জল বা লাইট যেগুলো সেগুলোতে প্রবলেম, এবং বৃষ্টি পড়লে পরে বৃষ্টির মধ্যে আমরা কি করব, এবং অসম্ভব গরম,
এখানে জলের অসুবিধা, খাওয়া দাওয়ার অসুবিধা, বাথরুমেরও অসুবিধা, সবটাই অসুবিধার মধ্যে। রাত হলে বিভিন্ন ধরনের অনিশ্চয়তার মধ্যে কাটাতে, রিস্ক নিয়ে কাটাতে হচ্ছে।
ঠিক পাশে একটি জলাজঙ্গল রয়েছে, সেখান থেকে পোকামাকড়ের উপদ্রব, মশার উপদ্রব রয়েছে। তাছাড়াও এই গরমের মধ্যে জলের পর্যন্ত অভাব রয়েছে।
ভীষণ অস্বাস্থ্যকর একটা জায়গায় একটা ধর্ণামঞ্চ তৈরি করে দেওয়া হয়েছে এবং পুলিশ বাধ্য করেছে আমাদেরকে এখানে থাকতে। প্লাস পাশেই টয়লেটের গন্ধ, এখানে থাকা যাচ্ছে না, একটা ফ্যান পর্যন্ত নেই। গরমের মধ্যে আমরা বসে আছি, একটা ফ্যান পর্যন্তও নেই।
রাত্রিবেলা তো একটু বিপজ্জনক মনে হয়, সেই ফাঁকা রাস্তার উপর পোকা, মশা মশা সাপের ভয়।
সাপের ভয়।
আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুলে যেতে পারবেন তারা, তার জন্য বেতনও পাবেন এরা। কিন্তু তারপর তারপর কি হবে তাদের, এই চিন্তায় এখন তারা রীতিমতো উদ্বিগ্ন।
আমরা স্কুলে ছ মাসের জন্য যেতে চাইছি না, আমি ছয়ের পেছনে ওই একটা শূন্য লাগাতে চাই, যেদিন আমার রিটায়ারমেন্টের ডেট হবে। আমি সেই ষাট বছর পর্যন্ত চাকরিটা করতে চাই। ওই কচিকাঁচাদের সঙ্গে আমার সন্তান সম যারা ছাত্রছাত্রীরা স্কুলে রয়েছে আমাদের অপেক্ষায়, তাদের সঙ্গে আমরা আমাদের বাকি জীবনটা, আমাদের বাকি কর্মজীবনটা কাটাতে চাই।
আমার স্কুল অনেক বাড়ি থেকে অনেকটাই দূরে, আমার তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টা রেগুলার মানে জার্নিটা প্রত্যেক দিন স্কুলে যেতে। প্লাস আমি আমার স্কুলের ইংলিশের আমি একা, মানে আমার একমাত্র টিচার আমি, আমার কোনো পার্ট টাইমারও নেই আমার স্কুলের ইংলিশের।
ইতিমধ্যেই এই নতুন নিয়োগ নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার। তাও এই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাই এই পরীক্ষা নিয়েও তৈরি হয়েছে নতুন করে জটিলতা। পরীক্ষা দিলেও আদপেও চাকরি মিলবে তো, এই প্রশ্ন সবার মধ্যেই ঘোরাফেরা করছে।
আমি আইপিএস অফিসারকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার, আপনাকে যদি আজকে দশ বছর পরে বলা হয় যে আপনি পুনরায় আইপিএস পরীক্ষা দিন, আপনি ক্র্যাক করতে পারবেন? তিনি কিন্তু বলেছিলেন পারবেন না। যে পুলিশ আধিকারিকগুলো ছিল যারা আমাদের উপরে বলপ্রয়োগ করেছে, লাঠিচার্জ করেছে, তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম আপনাদের যদি বলা হয় এখন আপনারা মাঠ কভার করুন, আপনারা করতে পারবেন? বললেন আমরা পারবো না। তাহলে আপনাদের জন্য যদি হয় যে একবার পরীক্ষা দিয়ে পাস করার পরে দ্বিতীয় পরীক্ষা হবে না, আমরা পরীক্ষা দেবো, এটা কি সম্ভব?